চণ্ডীতলা থানার প্রাক্তন আইসি জয়ন্ত পালের গুলিকাণ্ডের পাশাপাশি এবার তার বিভিন্ন জায়গায় তার এবং তার পরিবারের সম্পত্তির খতিয়ান দিয়ে ইডি সিবিআই তদন্তে দাবিতে চণ্ডীতলা থানা ঘেরাও করল বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আইসি জয়ন্ত পাল শাসক দলের মদতে দীর্ঘদিন যাবৎ বিরোধী নেতাকর্মীদের ওপর একদিকে যেমন অত্যাচার চালাতো, ঠিক তেমনই পাশাপাশি বেআইনি অস্ত্র এবং পানশালার মহিলাদের সঙ্গে নিয়ে ফুর্তিও করত। শাসক দলের মতোই দীর্ঘদিন ধরে তিনি আয় বহির্ভূত অসংখ্য সম্পত্তির মালিক হয়েছেন। বিজেপির এখনো আরো দাবি রয়েছে যে এই গুলিকাণ্ডের এক সপ্তাহ পরেও এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোন রকম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি এবং হুগলি জেলা পুলিশ। তাই একদিকে গুলিকাণ্ড এবং অন্যদিকে তার বেআইনি সম্পত্তির বিরুদ্ধে তারা ইডি সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন। ঘেরাও কর্মসূচি চলার পর বিজেপি নেতারা থানায় ডেপুটেশন জমা করে তাদের কর্মসূচি শেষ করে এবং আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেয়।
চণ্ডীতলা থানায় জয়ন্ত পালকে পোস্টিং করা হতো, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। চণ্ডীতলা থানাকে তৃণমূলের পার্টি অফিস করা হলো কেন? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জয়ন্ত পালকে গ্রেফতার করতে হবে। যেভাবে চণ্ডীতলা থানাটাকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস বানিয়ে এই এলাকার নেতাদের, এই এলাকার সাংসদের আশ্রয় প্রশ্রয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বাড়ি আক্রমণ করা হয়েছিল, আজকে সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারছে, দেখতে পাচ্ছে একজন পুলিশের আইসি যিনি রাতের অন্ধকারে মদ্যপ অবস্থায় তার বাড়িতে বউ বাচ্চা থাকা সত্ত্বেও যারা আইনের রক্ষক, যাদের ইন্টিগ্রিটি, যাদের কারেজ, যাদের অনেস্টি নিয়ে বাংলার মানুষ ভরসা করে, সেই পুলিশ অফিসার তার ব্যক্তিগত পার্সোনাল গাড়িতে মদ্যপ অবস্থায় অকণ্ঠ গলা অব্দি মদ খেয়ে তার সার্ভিস রিভলভার দিয়ে যখন হাওড়ায় লুটিয়ে পড়লেন, বিভিন্ন মিডিয়ায় দেখানো হলো, তার সাথে তার যে বান্ধবী ছিল, সেই বান্ধবীর তার বিউটি পার্লার ছিল না কি ছিল, কতগুলো বিউটি পার্লার ছিল, সেই বিউটি পার্লারের মালিককে এই জয়ন্ত পাল দীর্ঘদিন চণ্ডীতলা থানা এবং সিঙ্গুর থানায় থেকে যে বেনামি সম্পত্তি করেছে, সেই বেনামি সম্পত্তি এবং তার সাথে সাথে যে ধরনের অত্যাচার এই এলাকার কার্যকর্তা, বিজেপি কার্যকর্তাদের ওপর নামিয়ে এনেছিলেন, তার বিরুদ্ধে সামগ্রিক তদন্তের আমরা দাবি জানাচ্ছি। তার কারণ আমরা জানি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের শাসক দলের আশ্রয় প্রশ্রয় না থাকলে পুলিশ এরকম কাজ করতে পারে না। আজকে তাই কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি দিয়ে এই জয়ন্ত পালের যে সম্পত্তি করেছে, আর কোন নেতা কোন মন্ত্রীর আশ্রয় প্রশ্রয় জয়ন্ত পালের এত বাড়বাড়ন্ত হয়েছে, আগামী দিনে তার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। এবং যে সমস্ত কার্যকর্তাদের মিথ্যা মামলা দিয়ে এখনো পর্যন্ত তারা কোর্টে যাচ্ছে, সেই মিথ্যা মামলার সঠিক তদন্ত করে তাদের অব্যাহতি দিতে হবে।
এই থানাটাকে পার্টি অফিস বানিয়েছে কে? এই জয়ন্ত পাল। আজকে আমাদের চণ্ডীতলা 1 এবং 2 ব্লকে সিপিএম এর 34 বছর রাজত্বে কোনোদিন নমিনেশন দিতে গিয়ে গন্ডগোল হয়নি। সিপিএম এর সঙ্গে আমরা লড়াই করেছি, তৃণমূল কোথায় ছিল? আকবর আলী খন্দকারের সঙ্গে আমরা কটা ছেলে লড়াই করেছিলাম। আজকের তৃণমূল নয়, তখন আমরা বিজেপি আরএসএস এর ছেলেরা আকবরদার হয়ে খেটেছিলাম। তখন যারা তৃণমূলে ছিল, সেই সত্ত্বেও অমিত মিত্র, শিশির পালরা তৃণমূল করে না, তারা বসে গেছে। আজকে যারা তৃণমূলের বড় বড় নেতা কোটি কোটি টাকা কামিয়ে তারা আজকে জমির দালাল হয়েছে। কলাছড়া থেকে শুরু করে ডানকুনি জমির দালালি, জনাই থেকে শুরু করে গঙ্গাধরপুর জমির দালালি করে বেড়াচ্ছে, মাটি কেটে দালালি করে বেড়াচ্ছে। জয়ন্ত পাল সব জানতো। কোটি কোটি টাকা কোথা থেকে পেয়েছেন? আজকে তাই আমরা ইডি দাবি করেছি, ইডি তদন্ত করতে হবে। বেআইনি অস্ত্র পাওয়া গেছে, হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে। আজকে যতদিন তিনি ওসি হয়েছেন ততদিন কিন্তু ডাকাতি বারবার হয়েছে। কখনো বেগমপুরে ডাকাতি, কখনো হরিপুরে ডাকাতি, কখনো আইআই ডাকাতি। কেন হবে? আজকে জয়ন্ত পাল শুধুমাত্র এই তৃণমূলের নেতাদেরকে যুক্ত করে নিয়ে আজকে তিনি এভাবে চালিয়েছেন। আজকে লজ্জা করা উচিত। আজকে যেভাবে এই চণ্ডীতলার বুকে জয়ন্ত পাল যে তৃণমূলকে সন্ত্রাস শিখিয়ে গেল, যে চণ্ডীতলায় কোনোদিন সন্ত্রাস ছিল না, সিপিএম এর দাদাগিরি ছিল, সিপিএম মারামারি করেছে, সিপিএম এর মারামারির জবাবও হয়েছে, কিন্তু তৃণমূলকে পুলিশ দাঁড়িয়ে থেকে একতরফা লড়াই করবার সুযোগ জয়ন্ত পাল এই চণ্ডীতলা থানায় তৈরি করে দিয়ে গেছে। সেই ধারা আবার যাতে বজায় থাকে তার জন্য আবার তাকে পোস্টিং দিয়ে আবার কামানির সুযোগ করতে চেয়েছিল তৃণমূলের নেতারা। প্রত্যেক বিজেপি নেতাদের নামে মিথ্যা কেস দিয়ে তাদেরকে হয়রানি করবার একটা ছক তৈরি হয়েছিল। ধর্মের কল বাতাসে নড়ে। আজকে ডায়মন্ড হারবার থেকে বিজেপির কার্যকর্তা নরেন্দ্র মোদীর জনসভার দায়িত্বে ছিল, একজন আইনজীবী, তাকে মারতে মারতে তুলে নিয়েছে চণ্ডীতলা থানায়, সে কোনোদিন চণ্ডীতলায় আসেনি ডায়মন্ড হারবার থেকে, তাকে তুলে নিয়েছে মারতে মারতে চণ্ডীতলা হাসপাতালে ভর্তি করে শ্রীরামপুর জেলে পাঠিয়ে জেলের হাসপাতালে রাখতে হয়েছিল। তাকে চিকিৎসার জন্য বিজেপি নেতৃত্বকে বিভিন্নভাবে ব্যবস্থা করতে হয়েছিল। তাকে 14 দিন জেল খাটিয়েছিল এই জয়ন্ত পাল। আজকে অভিষেক ব্যানার্জির দৌলতে, কল্যাণ ব্যানার্জির দৌলতে, সুবীর মুখার্জি বেচারাম মান্নার দৌলতে জয়ন্ত পাল নিজেকে রাজা ভাবত, রাজা। আজকে কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার সম্পত্তি, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ইনকাম, আর মেয়ে ছেলেদেরকে নিয়ে, বারের মেয়েদেরকে নিয়ে ঘুরতো। খবর পাচ্ছি হাওড়ায় নাকি বার ছিল অন্য মহিলার নামে তার টাকায়। সব বেরোবে। আমরা ইডি তদন্ত করাবই, আমরা ইডি তদন্ত করাবই, দরকার হলে আদালতে যাওয়া হবে। মুখ্যমন্ত্রীকে সাবধান, মমতা ব্যানার্জি এবং তার ভাই অঙ্গুলি হেলনেই জয়ন্ত পালের বাড়বাড়ন্ত। তবেই ডায়মন্ড হারবার অভিষেকের ঘাঁটি, সেখান থেকে বিজেপির কার্যকর্তাকে মেরে তুলে আনা হয়েছিল। আজকে চণ্ডীতলা থানায় যে সন্ত্রাসের পরিবেশ, যেভাবে জয়ন্ত পাল পশ্চিম বাংলায় শুধু নয় ভারতবর্ষের বুকে এমন একটা জঘন্যতম কাজ করেছেন যে একজন ওসি তার কাছ থেকে বেআইনি অস্ত্র পাওয়া যাচ্ছে। এর থেকে লজ্জার কি হতে পারে?
ডেপুটেশন না, আমরা আজকে শান্তি ইউনিভার্সিটি একটা বিক্ষোভ দেখালাম। বর্তমান যিনি কয়েকদিন আগেও কাজে বহাল ছিলেন আইসি জয়ন্ত পাল, আমরা সাসপেন্ড দেখেছি তার, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। শোনা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তার কাছে বেআইনি অস্ত্র পাওয়া গেছে, 7 mm পিস্তল পাওয়া গেছে, যেটা পুলিশের আধিকারিকদের কাছে থাকার কথা নয়। তো এবং তার সঙ্গে সঙ্গে বারের মহিলা তার বান্ধবী, এটা অত্যন্ত লজ্জাজনক আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং চণ্ডীতলাবাসী হিসাবে। তাই এই রকম দুর্নীতিপরায়ণ আইসির বিরুদ্ধে সোচ্চার না হয়ে আমরা থাকতে পারলাম না। আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়েছি, কেননা পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তাই আমাদেরও মানুষের কাছে নৈতিক দায়িত্ব আছে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া। তাই আমরা এখানে সোচ্চার হয়েছি। না, এতদিন পর না, আমরা দেখছিলাম যে তাকে প্রকৃত সাসপেন্ড করে, আমরা যখনই জানতে পারি সাসপেন্ড করা হয়েছে, কিন্তু পুনর্বহাল করার একটা প্রক্রিয়া চলছে। তাই আমাদের মনে হয়েছে এরপরে আর বসে থাকা উচিত নয়। তাই আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেও আর রাখতে পারলাম না, যেহেতু তার এখনও কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। তাই আমাদের এই আন্দোলন আগামী দিনেও যতক্ষণ না তার এই পুলিশের চাকরি থেকে বরখাস্ত হচ্ছে এবং অন্য চাকরি তিনি করতেই পারেন, কিন্তু পুলিশের চাকরি মানুষের রক্ষাকর্তা হিসাবে তার থাকার ন্যূনতম যোগ্যতা নেই। ফাইন্ডিং হয়েছে, তার রিপোর্ট আমরা পাইনি।
তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। ফ্যাক্ট ফাইন্ডিং, এটা লোক দেখানো ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে বলে আমরা মনে করি। তাই আমাদের এই আন্দোলন থাকবে যতক্ষণ না তিনি দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। অবশ্যই আমরা দেখব ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, 7 দিন তারা সময় নিয়েছেন। সেই 7 দিন অতিবাহিত হলে আমরা নিশ্চয়ই আমরা আইনের দ্বারস্থ হব, কোর্টের দ্বারস্থ হব যে এরকম আইসি কী করে থাকে মানুষের নিরাপত্তার দায়িত্বে।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।